দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু ছোট ছোট বাচ্চা, আর দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে?
বাজারে যত আমদানি, পাটিপত্র অবশ্য ঢুকছে, বেচা বিক্রি খুব কম চলতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখি পরে কি হয়, খুব কম চলতেছে।
বেচা বিক্রি খুব কম চলতেছে। তাহলে আজকে কয়টা নিয়ে এসছেন আপনি?
আজকে বাসা নিয়ে এসেছিলাম একটা ভাই, এক পিস।
এক পিস এখানে কিনলেন সব?
হ্যাঁ, এখানে কিন্তু সব বলছি। এখানে
তাহলে এখানে টোটাল কয়টা?
টোটাল এখানে এখন মাত্র 60টা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে, সব বকনা।
ষাটটা। ষাটটা, সবগুলাই বকনা।
ষাঁড় বাচ্চা ওদিকে তিনটে আছে ভাই।
আচ্ছা, ওই পাশটা দেখি, দেখান তো একটা একটা করে।
দেখেন ভাই, দেখেন,
এটা বকনা একটা
পাবলিকের জন্য ছাড় আছে।
বকনা, এটা একটা, এটা একটা
হ্যাঁ,
বকনা, বকনা বাচ্চা। এটা বকনা,
শাহীওয়াল,
বকনা। এটা শাহীওয়ালের মধ্যে
শাহীওয়াল, এটা শাহীওয়াল। নাভি দেখেন ভালো করে,
নাভি আছে, বকনা। এটা একটু দেখান তো,
এটাও বকনা।
এটাও বকনা।
হ্যাঁ, এটা একটু দেশাল আছে, দেশাল তো আছে, শাহীওয়াল একটু হয়েছে।
শাহীওয়ালের একটু পাইছে দেশাল। আর ওই পাশেরটা, এটা দেশাল, ওই পাশেরটাও সব দেশাল, সব দেশালের মধ্যে।
এটা দেশাল, সব দেশাল। হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা আজকে নিয়ে নেবে বেশি
শাহীওয়ালের বাচ্চা আজকে বেশি কিনেন নাই।
না।
আচ্ছা, তাহলে এগুলা দাম কত যাচ্ছেন আতর ভাই?
এটা কি অ্যাভারেজ বলবো না পিস বিক্রি বলবো ভাই?
এভারেজ পিস বলেন, এভারেজ এভারেজ।
অ্যাভারেজ যদি নিতে চায়
হ্যাঁ,
আপনার 23 পর্যন্ত পড়বে। হ্যাঁ, 23 পর্যন্ত ফিক্সড রেট, ফিক্সড এটা, কোনো দাম দর নাই।
23 পর্যন্ত পড়বে ফিক্সড, এখানে দাম করা যাবে না আর।
অ্যাভারেজ যদি নিতে চায়।
এভারেজ
আর যদি পিস হিসেবে নিতে চায়, পিস হিসেবে কম বেশি আছে।
কম বেশি আছে।
হ্যাঁ,
বকনা বাচ্চা সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ,
আজকে অনেক সুবিধা আছে ভাই, গরু কেনাকাটা করার জন্য অনেক সুবিধা, অনেক সুবিধা।
অনেক সুবিধা, কেনার জন্য সুবিধা।
হ্যাঁ, কেনার জন্য শুধু অনেক সুবিধা।
ছিলাম এখানে ছোট ছোট বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা, কিভাবে পাবে?
মোবাইল নম্বরের মধ্যে যোগাযোগ করলে দেওয়া যাবে, সহযোগিতা করা যাবে।
আচ্ছা, বলেন তো মোবাইল নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01717150069।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার পাবে।
যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন।
দেখেন ভাই, আজকে ভালো করে দেখেন,
হাজার হাজার গরু।
ধারণা বাইরে গরু উঠছে আজকে।
আচ্ছা আচ্ছা, গরু আর গরু আমরা দেখছিলাম, যেদিকে যাই সেদিকেই গরু, আমদানি একেবারে ভরপুর। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, চমৎকার গরুগুলো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা ভাইজান আজকে?
এটা ভাই বাজারে 7টা নিয়েছিলাম ভাই, 7টা, দুটা বকনা।
কয়টা?
এটা 42।
তাহলে চারটায় ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা, তিনটা বিক্রি করছেন বকনা।
হ্যাঁ ভাই, 4টা 7 না বকনা একটা ষাট বিক্রি করছি, বকনা দুটো বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত চাইছেন? 42। এটা কত চাইছেন? এইটা সব 42, সব 42 করে চাওয়া দাম, 42 করে চাওয়া দাম।
42 করে।
তাহলে বেচা কিনা কত ভাই? বেচা কিনা
বেচা কিনা 7 37,
37। কাস্টমার কত বলে এই পর্যন্ত?
34, কেউ 35 বলছে,
34, কেউ 34 35 বলে। আচ্ছা, তাহলে বেচা আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
আর 2-1 হাজার হলে দিই।
দর্শক শুনছিলেন, আর 2-1 হাজার হলে দিয়ে দেবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা বলেন তো যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ,
01701536966।
এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন, ষাঁড় বাচ্চা এগুলো সুন্দর শাহীওয়ালের মানের। আমরা দেখছিলাম এখানে সবগুলো ষাঁড় বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা?
35 আছে।
35,000। ষাঁড় বাচ্চা 35,000 চাওয়া দাম। আচ্ছা, বেচা কিনা কত ভাই? বেচা কিনা
30 ভাঙিব কথা ভাই, 30 পার হইলে দেবো।
30 ভাঙতে বলে, 30 পার হলে দিবেন। বয়সটা কয় মাস হবে ভাই? 3.5 মাস। ষাঁড় বাচ্চা,
বাচ্চা ভালো, নাভি আছে বাচ্চা।
বাচ্চা ভালো, নাভি আছে, চমৎকার একটি বাচ্চা।
চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন? চাচি ভালো আছে বাড়ির?
চাষি তো আর বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন বা চাচা? কত চাচ্ছেন এটা দাম? দাম কত বা দাম?
দাম চাষি 50,
বেচা কিনা চাও বা?
45 ভাঙিবে কয়,
45 ভাঙতে বলে। তো কত হলে বিক্রি করবেন লাস্ট?
47 হলে বেচাবো।
47। ষাড় বাচ্চা 7।
মানুষের চাষি ভালো তো, 50 হলে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ষাড় বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত ভাই? এটা
55 ভাই,
বেচা কিনা
বেচা কিনে 50।
50। দর্শক শুনছিলেন, দিবে। দর্শক শুনছিলেন, এখানে চমৎকার চমৎকার বাচ্চা।
রশিটা আরো লম্বা করে।
কত এটা? কত এটা? কত?
এটা 35।
35। বেচা কিনা দাম চাও? বেচা কিনা?
বেচা কিনা কত কহ দেন বলেন।
30 ভাঙ্গে কত?
30 ভাঙাই আলাম নাই, আল্লাহ বলে 1000 কম দিয়ে পারেন।
তো কত হলে আলাপ হবে? 36, 31, 31।
31। হ্যাঁ,
আর ওইটা ওইটা
ওইটা 30,
ওইটা কত হলে বেচাবেন লাস্ট কও?
ওইটা 500 কম।
500 কম।
হ্যাঁ,
দেখছিলাম আমরা ছোট ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা।
35।
যেদিকে তাকায় শুধু গরু আর গরু আমরা দেখছিলাম। কত ভাই এটা দাম?
ভাই ভাই 55 চাষি।
হ্যাঁ, 55 চাচ্ছেন। বেচা কিনা কোন?
হ্যাঁ, বেচা কিনা 50-এর ভিতর।
বেচা 50-এর ভিতর।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
45-46 দাম বলে।
45-46 দাম বলে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা, অনেক আমদানি আজকে।